হ্যালো গাইস, রোববার দিনকে আমি ননদ আর মেয়ে তিনজনে ব্যারাকপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। কেন গেলাম জানেন? আমার দেওরের বাড়ি আছে ব্যারাকপুরে, অনেক দিন ধরে যেতে বলছিল, তাই ব্যারাকপুরে আমরা চলে গেলাম ওর বাড়িতে। ব্যারাকপুর যেতে গেলে আমাদের জেটি পার হতে হয়, তাই দেখুন লঞ্চে উঠে পড়েছি। লঞ্চে বেশ ভালোই ভিড় ছিল। এবার ব্যারাকপুর ঘাটে চলে এলাম, একে একে সবাই নামতে শুরু করলো। এই যে যেতে যেতে দেখছি এত সুন্দর দৃশ্য, জল তার চারিপাশে গাছগাছালিতে ভর্তি, খুব ভালো লাগলো দেখে, তাই এটার একটু ভিডিও করে নিলাম। এবার ব্যারাকপুর ঘাটে এসে আমাদের অটো ধরতে হবে, অটো করে আমাদের স্টেশনে যেতে হবে, তাই আমরা অটোয় উঠে পড়লাম। এই যে দেখুন আমরা অটো উঠে উঠেও একটু আমরা ভিডিও করে নিলাম। এবার ব্যারাকপুরে যেতে যেতে আপনারা একটা যুদ্ধের ট্যাঙ্ক দেখতে পাবেন। এইটা আমার দেখতে খুব ভালো লাগে, যখনই যাই এটা আমি দেখি আর আপনাদের জন্য একটু তুলে ধরলাম। এবার ব্যারাকপুর স্টেশনে এসে গেলাম। ব্যারাকপুর স্টেশনে এলেই দেখতে পাবেন আমার জাতীয় পতাকা রয়েছে। এবার আমরা চলে গেলাম দেওরের বাড়ি। দেওরকে দেখে খুব বকলাম যে কেন আমাদের স্টেশনে নিতে আসোনি, স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথ। এই যে আমরা ওর বাড়িতে ঢুকলাম। আমার যা দেখুন আমাদের দেখে খুব খুশি, খুব হাসছে, আমাদের খুব ভালোভাবে welcome করলো। দেখুন এই যে একে একে ঢুকছে, এটা হচ্ছে আমার জায়ের ছেলে, ওকেও খুব সুন্দর দেখতে। আর এই যে আমার দেওর খুব হাসাচ্ছে, আমাদের অনেক দিন বাদে দেখতে পেয়ে ও অনেক রকমের গল্প করছে, আমাদের অনেক মজার মজার কথা বলছে, আর আমরা হেসে হেসে একদম লুটোপুটি খাচ্ছি। হ্যাঁ, অনেক দিন বাদে দেখা হয়েছে তো অনেক রকমের কথা বলছে, আর ও খুব গল্প করতে ভালোবাসে। হ্যাঁ দেখুন আমাদের দেখতে পেয়ে অনেক কথা বলছে। তারপর ওর ছেলে দেখুন বসে আছে আর আমার মেয়ে, ওরা প্রায় সমবয়সী, ওই জন্য ওদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব, ওরা খুব গল্প করছে। তারপর আমার যাকে বললাম চা দিতে, এই যে চা আর স্ন্যাক্স দিয়েছে। ও স্ন্যাক্স খেতে খেতেও অনেক হাসি মশকরা হচ্ছিল। এই যে দেখুন দিদি বলছে আমাকে দেখা, আমি চা খাচ্ছি। এরপরে আবার আমি ওদের দেখতে গেছি, দেখছি আমার মেয়ে তো শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ভূতের সিনেমা দেখছে। আমি ওকে বললাম তুই ভূতের সিনেমা দেখছিস তো, আমি কিন্তু তোকে রাত্রিবেলা বাথরুমে নিয়ে যেতে দেবো না। এরপর দুপুর হয়ে গেল, তারপরে আমাদের খাবার সময় হয়ে গেল। আমাদের এই যে খাবার বেড়ে দিয়েছে, ও ফ্রায়েড রাইস আর মাংস করেছিল। এই যে আমাদের ও বেড়ে বেড়ে দিচ্ছে, দেখুন আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমরা খেতে বসেছি। এই যে দিদির তো লেগ পিস পেয়ে খুব আনন্দ, ওই জন্য লেগ পিস নিয়ে মজা করছে। হ্যাঁ দেখুন কি আনন্দ করছে লেগ পিস পেয়ে বাচ্চাদের মতো। এরপর অনেক রকমের মিষ্টিও দিয়েছিল, স্যালাড ছিল। আমরা বললাম যে না, আমরা এখন মিষ্টি টিষ্টি খাবো না। তারপর এই যে দেওর খেতে বসে গেল পাশে, আমার পাশে, আর আমার যাও বসে গেল ও নিচে। হ্যাঁ ও নিচে বসে খেতেই ভালোবাসে। এই যে আমার মেয়ে আর ওর ভাই, ও দুজনেই বসে গেল ওরা খেতে। তারপরে আবার খাওয়া দাওয়ার পর একটা গল্প পর্ব শুরু হয়ে গেল, প্রচুর বিষয় আলোচনা হচ্ছে, বিভিন্ন রকমের আলোচনা। এরপর আমরা বিকাল হয়ে গেল, এবার আমরা বললাম যে বাড়ি চলে যাব, হয়ে গেছিলো। আমরা বললাম না আর দেরি করবো না, এবার বাড়ি যেতে হবে। ওরা আমাদের নিচ অবধি টোটো ধরবার জন্য এগিয়ে দিতে এলো। এই যে আমরা টোটোর জন্য এগোচ্ছি। আর আমিও দেখুন আপনাদের টাটা করলাম।
যা,
আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে।
টাটা টাটা দেখ।